হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল লোডিং হচ্ছে। আজকে ক্ষেপিমা সাউন্ডের তিনখানা ভাড়া আছে, তিনটে তিরিশ বেরোবে। এই মালটা লোডিং হচ্ছে, এটা যাবে গোতান। পরপর তিনটি বেরোবে, একটা চলছে ফিল্ডে, ওটা এসে যাবে। আর কোথায় কোথায় যাবে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর পরপর ভিডিওটা দেখাতে হবে। তিনটে তিরিশ লোডিং, আর একটা আনলোডের ভিডিও।
ওই দিয়ে দেখ কোন দিকে তুলবি, দেখ এটা। এটা কোন দিকে?
তলায় তলায় হাতটা থাকবি।
না আস্তে আস্তে সেটা জানি না।
একটু যাবে, একটু যাবে।
দাঁড়া দাঁড়া, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। হ্যাঁ
ভালো
বাইরে বেজে
তো খেলতে যে সব ট্রফিগুলো পেয়েছে নাকি?
এটা লোডিং প্রায় কমপ্লিট। বলছি মালটা গোডান গোতান বাড়া যাচ্ছে। এটা ম্যানেজার, নেমন্তন্ন করবে না তোমরা? নেমন্তন্ন করবে না পুজো?
হ্যাঁ চলো চল চলো।
না, সব
আতাপুর, আতাপুর পুজো নেমন্তন্ন সবার রইলো
পার্টি বলে দিল নেমন্তন্ন, কালকে চলে যাবে। কালী রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে মালটা
একুশে বৈশাখ।
লাতাপুর
আতাপুর গোতান। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা মাল লোডিং হয়ে গেছে। এটা যাচ্ছে কোনান ধনিয়াখালী রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া। মালটা লোডিং প্রায় কমপ্লিট, শুধু চৌকোটা উঠলেই হবে। আর চৌকোটা কোথায় আছে দেখতেই পাচ্ছ, র্যাক করা আছে চোঙে, শেডেরও তলায় র্যাক করা আছে। আর এখানটাতে ক্ষেপিমা সাউন্ডের নাম লেখা হবে।
এই মারা তাহলে মারা কি মারা হবে মারা, তোমরা মারা কেনা মারা বলছো মারা। আরে এইদিকে পাঁটা গুনা হয়তো ধরতে আর চারটে কয়।
মার।
এ রাকেশ পাটা একজন দাও, চালানো চালানো দাও, সব লাগবে, সব লাগবে।
এই বললে পাতা দিতে।
তারটা লে, তারটা।
ক্ষেপা সাউন্ডে আজকে তিনটে তিরিশই ভাড়া আছে। একটা গেছে, আর একটা লোডিং হচ্ছে, আর একটা ফিরছে, তারকেশ্বর থেকে ওটা ফিরছে, ওটা এসে যাবে। আর পার্টি চলে এসেছে, ওই পার্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আরে অতগুলো নয় পড়ে যাবে, ধরতে পারবো আমি? হাফ হাফ দে, হাফ হাফ দে।
আর পরের ভাড়াটা দেখিয়ে দিচ্ছি কোথায় যাচ্ছে। দেখা যাচ্ছে, বুকিং দেখা যাচ্ছে, দেখো কানটিয়া বাগানপাড়া তনুর সঙ্গে ক্লাব রক্ষাকালী পুজো। পরের ভাড়াটা যাচ্ছে কানটিয়া। আর কমিটির ছেলেগুলো সব এটা
আরে তিন পয়সা দাও তো, তিন পয়সা দাও তো। আমাদেরকে চুনগুলো দে। হ্যাঁ, ওই তো টুকরানো চুনগুলো আমার ওগুলো। ওই দিকটা ধর গিয়ে বারো গুজরাম। চল না মারা।
পল্টু মাল পল্টু
দুজন আয়, দুজন। হাফ হাফ নয় মারা। এখানে একজন ধরে মাথায় কুরবানি মাইক।
খেপা সাউন্ডের এই মালটা লোড হয়ে গেছে, এটা বেরিয়ে যাচ্ছে। আর এটা এক্ষুনি এলো তারকেশ্বর দিকে, এটা এক্ষুনি খালি হয়ে এক্ষুনি কানটিয়া যাবে।
আচ্ছা ওকে দে না।
আর ফিল্ডে প্রত্যেকটা ফিল্ডে ভিডিও আসবে। চ্যানেলটা যারা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কদিন ভিডিও আসে নাই, মাঝে প্রচণ্ড কাজের চাপ ছিল, স্টেটমেন্ট করছিলাম রেডি, ওই জন্য আসছে না ভিডিও, ফিরে যেতেই পাইনি।
এ শুভ চলা, শুভ
আর ক্ষেপিমা সাউন্ডের চার নম্বর তিরিশ রেডি হচ্ছে, খুব শীঘ্রই চলে আসবে, এক সপ্তাহের মধ্যেই চলে আসবে চার নম্বর তিরিশটা। আর আবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে কোরার কোনান যাচ্ছে, এটা কোনান ধনিয়াখালী। আর মালটা এক্ষুনি আনলোড হবে, আনলোড হয়ে এক্ষুনি বেরোবে মালটা।
তোমাদের গাড়িটা লাগাও না, মালটা গাড়িটা একবার তুলে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের শেষ মালটা লোড হচ্ছে। এই মালটা যাচ্ছে কানটিয়া, কাল রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। আর গোডাউনটা দেখে, গোডাউনটা ফুল ফাঁকা, কিছুই নাই, টোটাল মাল বেরিয়ে গেল। আর একটা কেমন হচ্ছে একটু বলবে সবাই মিলে, সেটার একটা কানটিয়া ফায়ার বয়েজ
কি বললে শুনতে পাই নাই।
লোডিং প্রায় কমপ্লিট, শুধু মালটা বেঁধে নিলেই হবে আর চৌকাটা উঠলেই হবে। আর ক্ষেপিমা সাউন্ডে পরপর ভরা আছে। যারা এই চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
দেখতে পাচ্ছ কান্টিয়া বন্ধুরা, জয় বন্ধুরা, নিমন্ত্রণ করে দাও কালকে পুজো হতে।
আর
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে যাবে কালকে, সব আছে, চলে যাবে।
চলে যাবে দশটার পর রোড শো আছে।
কাল সকাল দশটার সময় রোড শো আছে, যার যার দেখার ইচ্ছা হবে চলে আসবে কানটিয়া।
ওই জন্যই তোকে দু দাগ বেশি দেওয়া হবে এখন।
এটা হাট গোবিন্দপুর থেকে সামান্য যেটা তিন থেকে চার কিলোমিটার, বর্ধমান রোডের মধ্যে পড়ে।
নেক্সট
হাজারটা দাও,
হাজার টাকা।
এদিকে চোঙ রিপেয়ার হচ্ছে, অঙ্ক রিপেয়ার করছে, ওনার বাবা দেখাচ্ছে লাইট।
হুগলি বা খুলি বলছে বর্ধমান তো কামাতে হবে।
বর্ধমান তো কামাতে হবে, হুগলি যা বলে বলুক না, নিজের এলাকায় কামাতে হবে।
নিজের এলাকায় কামাতে হবে। বর্ধমান এলাকায় কামাতে হবে।
বর্ধমানে সব।